শুভ সকাল। আমাদের প্রত্যেকের জীবনটা যেন আনন্দ, সর্বদাই যেন আমরা একজন আরেকজনকে সহযোগিতা করতে পারি। আমাদের মনের নেক ইচ্ছাগুলো আল্লাহ পাক পূরণ করে দিন। শুভ সকালের সূচনা লগ্নে ফেসবুক টিম সহ সকল দর্শক শ্রোতা এবং প্রিয় গাইডদের রইল শুভেচ্ছা অভিনন্দন। পৃথিবীর যে প্রান্তে থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। যারা দেশে বা বিদেশে, গ্রামে বা গঞ্জে, শহরে বা বন্দরে, নদীতে বা নালাতে, জঙ্গলে বা মঙ্গলে রয়েছেন, সকলের জন্য রইল অন্তরে ভালোবাসা এবং অভিনন্দন, শুভেচ্ছা। পৃথিবীর যে প্রান্তে থাকেন, সেখান থেকেই ইনশাল্লাহ নামাজের সময় নামাজ আদায় করবেন। আর সৎ সত্য সততার সহিত মিলেমিশে থাকবেন, বিপদে আপদে একজন আরেকজনকে সহযোগিতা করবেন। আমরা যেন হিংসা না করি। ওই যে একটি কথা আছে, হিংসা করো না ভাই, চেষ্টা করো, এই সমাজে বড় হতে তুমিও পারো। সুতরাং আমরা সবসময় আন্তরিক হব, আমরা উপকারের উপকারিতা স্বীকার করি। বিন্দুমাত্র যদি কোনো ভাই বন্ধু আমাদেরকে উপকার করে থাকে, সেই ভাই বন্ধুর জন্য আমরাও যেন উপকার করতে পারি, তাদের কাজে যেন আমরা আসতে পারি। আর যারা আমাদেরকে সহযোগিতা উপকার করে থাকে, তাদের জন্য রইল।